প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিও একটি খুশির খবরের উপরে। খবরটা খুব ভালো না, কিন্তু আমার জন্য খুশির খবর। সেটা আবার কেমন কথা? কথাটা হচ্ছে, একজন ধর্ষকের ফাঁসির রায় হয়েছে, তাতে আমি খুব খুশি। আমি অনেক দিন যাবৎ ভিডিও করতেছিলাম, বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করতেছিলাম ধর্ষকের ফাঁসি দিন, ধর্ষকের ফাঁসি দিন, তা নাহলে আমরা নুনু কেটে দেব। যদি ধর্ষকের ফাঁসি না দেন তাহলে আমরা ধর্ষকের নুনু কেটে দেব। তা এতদিন পরে একজন ধর্ষকের ফাঁসির রায় হয়েছে। ফাঁসি হবে কি না জানি না, কিন্তু ফাঁসির রায় হয়েছে। আপাতত আমি তাতেই খুশি, আপাতত আমি তাতেই খুশি। ওকে, আসুন আমি আপনাদেরকে দেখাই যে ধর্ষকের সেই চেহারা খান। এই যে দেখেন, সাদা শার্ট গায়ে যে এই কুত্তার বাচ্চার চেহারাটা দেখা যাচ্ছে, এই কুত্তার বাচ্চা একজন ধর্ষক। সে বরগুনার মাদ্রাসায় পড়া ক্লাস 6-এর একটা ছাত্রীকে অপহরণ করেছিল এবং ধর্ষণ করেছে এবং হত্যা করেছে। এই ধর্ষকের ফাঁসির রায় হয়েছে, আর তার বন্ধুর কারাদণ্ড হয়েছে। এই হচ্ছে ধর্ষক। আমি আশা করি অতি সত্বর এই ধর্ষককে ফাঁসি দেওয়া হবে, অতি সত্বর, আমি আশা করি। দেখুন প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই ধর্ষণের জ্বালায় অস্থির হয়ে গেছি, অস্থির হয়ে গেছি। সকাল দুপুর রাত বাংলাদেশে প্রতিদিন ধর্ষণ হচ্ছে, কোনো বিচার হচ্ছে না, কোনো বিচার হচ্ছে না। আমরা অস্থির হয়ে গেছি। একটা পরিবারে একটা নারী যদি ধর্ষিতা হয় তাহলে সেই পরিবারের কি অবস্থা হয় আপনারা জানেন। সেই পরিবারকে মানুষ এক ঘরে করে, সেই পরিবারের সাথে কোনো সম্পর্ক রাখে না, সেই পরিবারে কাউকে বিয়ে করায় না, সেই পরিবার থেকে কেউ ছেলে নেয় না।
একজন ধর্ষিতা নারীর পুরো পরিবারটাই এক ঘরে হয়ে যায়, এক ঘরে হয়ে যায়। একটা পুরো সমাজের কাছে একটা পরিবার জীবন নষ্ট হয়ে যায়, সমস্ত পরিবারের জীবন নষ্ট হয়ে যায়। আমাদের এর কিছু করতে হবে, কিছু করতে হবে। আমি বলেছি, আমি অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলেছি, ধর্ষকের যদি শাস্তি না হয় তাহলে আমরা, যদিও আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক না, আমি কাউকে আইন নিজের হাতে তুলে নিতে বলবো না, কিন্তু আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর সহ্য করতে পারতেছি না। যদি এরপরে ধর্ষকের শাস্তি না হয় তাহলে আমরা নিজেরাই শাস্তি দেব। আমরা ধর্ষকের নুনুটা গোড়া থেকে কেটে দেব, গোড়া থেকে কেটে দেব, যাতে আর ওই যন্ত্রটা কোনো কাজ না করে। আর সেই নুনুটাকে কুত্তা দিয়ে খাওয়াবো। এরকম একটা করেন, দেখবেন আপনার এলাকায় ধর্ষণ বন্ধ হয়ে যাবে, ধর্ষণ বন্ধ হয়ে যাবে। মানুষ ওই যন্ত্রটাকে খুব ভালোবাসে। ওই যন্ত্রটাকে যদি কেটে দেন আর কুত্তাকে দিয়ে যদি খাওয়ান, তাহলে মানুষ আর ধর্ষণ করবে না, আর ধর্ষণ করবে না, অবশ্যই করবে না, অবশ্যই করবে না। শতকরা 100% গ্যারান্টি, শতকরা 100% গ্যারান্টি। যদি ধর্ষণের বিচার না হয়, আমরা অপেক্ষা করব, দেখব এই কুত্তার বাচ্চার ফাঁসি হয় কিনা। এই কুত্তার বাচ্চার যদি ফাঁসি না হয়, যদি তাকে ছলে বলে কৌশলে ছেড়ে দেওয়া হয় অথবা তার শাস্তি পরিবর্তন করা হয়, তাহলে আমরা ধরে নেব ধর্ষণের শাস্তি এই দেশে হবে না। তখন আমরা নিজেরাই শাস্তি দেওয়া শুরু করব। আর আমরা কি শাস্তি দেব? পরিষ্কার করে বলেছি, আমরা ধর্ষণের ননুটা গোড়া থেকে কেটে দেব এবং কালো কুত্তা দিয়ে সেই নুনুটাকে খাওয়াবো, যাতে ধর্ষণ বন্ধ হয়ে যায়। প্রিয় দেশবাসী, আমি আপনাদের পান্না ভাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। আমি আপনাদের পান্না ভাই, মুক্তিযোদ্ধা Professor Dr. Pannah. আপনারা জানেন আমি 11 সেক্টরের কোম্পানি কমান্ডার এবং গেরিলা কমান্ডার। যদি আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে চান, তাহলে এই পাতায় আমার ফোন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস পাবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রিয় দেশবাসী, আমরা ধর্ষণ চাই না, আমরা ধর্ষণ চাই না, কিছুতেই চাই না, কিছুতেই চাই না। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা আর সহ্য করতে পারতেছি না।
ধর্ষণের ফাঁসি অনতিবিলম্বে হোক এবং আর যত ধর্ষণের মামলা পেন্ডিং আছে সমস্ত মামলায় ধর্ষণ যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই ফাঁসির রায় দিতে হবে। শুধু রায় দিলেই হবে না, অনতিবিলম্বে রায় কার্যকর করতে হবে, অনতিবিলম্বে রায় কার্যকর করতে হবে। তা না হলে আমরা নিজেরাই ধর্ষকের শাস্তি দেব। কি শাস্তি দেব? নুনু গোড়া থেকে কেটে দেব এবং কাটা নুনুটা কুকুরকে দিয়ে খাওয়াবো মানুষের সামনে, জনসমক্ষে, হাজার মানুষের সামনে, যেন আর ধর্ষণ না হয়। প্রিয় দেশবাসী, আসুন আমরা একাট্টা হই, আমরা আমাদের মা বোনকে রক্ষা করি, আমাদের মা বোনকে রক্ষা করি। আসুন আমরা একাট্টা হই। আমরা এই ধর্ষণের ব্যাপারে আর কোনো রকমের সহ্য করব না। অনেক সহ্য করেছি, কোনো রকমের সহ্য করব না। যদি ধর্ষণের শাস্তি না হয়, আমরা শাস্তি দেব। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।